এই মামলা নিষ্পত্তি করতে প্রচুর অর্থের প্রয়োজন আছে। বাংলাদেশের বিচার বিভাগ হচ্ছে ধনী বান্ধব, যারা ধনী তারা শুধুমাত্র বিচার বিভাগে সুযোগ সুবিধা পায়। আপনি যদি আর্থিকভাবে সচ্ছল না হন তাহলে আপনি কখনোই কোনো ছাড় পাবেন না। সবচেয়ে বড় কাঠামোগত জুলুম এটা আমার উপর করা হয়েছে। টাকা ছাড়া এখন কোনো কথা নাই। বলা হয় যে কোর্টে ইটটা টাকা খায়। আমি জাতির কাছে এটাই আশা রাখি যে আমার দুটো মামলা যেন অবশ্যই যেন খারিজ করা হয়, মানে খালাস দেওয়া হয়। দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ যে আমাকে যেন রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ দেওয়া হয়। আমার জীবনে 11 বছর সময় নিয়ে নেওয়া হয়েছে ফেসিবাদ, আমাকে একটা ব্যাকআপ যেন দেওয়া হয়, আর্থিক ব্যাকআপ, আমার একটা পুনর্বাসন, আমি তো রাষ্ট্র জুলুমের শিকার, রাষ্ট্রের উচিত এখন আমার পাশে এসে দাড়ানো।
সেটা তো অবশ্যই একটু ফারাবী ভাই কেমন আছেন?
জি আছি, এক প্রকার আছি, এক প্রকার।
এক প্রকার আছেন। আপনি দীর্ঘ সময় ধরে কারা ভোগে করেছেন, দীর্ঘ সময় ধরে জালিমে জুলুমের শিকার হয়েছেন, প্রায় 11 বছর কেড়ে নেওয়া হয়েছে।
11 বছর, 11 বছর।
তো সেই জায়গা থেকে এখন যদি আপনাকে জিজ্ঞেস করি, এখনকার দিনকাল আপনার কেমন যাচ্ছে, এই সময়টায় কেমন কাটাচ্ছেন দিনকাল, সবকিছু যদি একটু বলতেন, এবং ভবিষ্যতে আপনি কি পরিকল্পনা করেছেন সেই ব্যাপারে একটু জানতে চাই।
আচ্ছা, জি জি। আসলে বাংলাদেশের ইতিহাসে, মানে বিচার বিভাগের ইতিহাসে সবচেয়ে বড় কাঠামোগত জুলুম এটা আমার উপর করা হয়েছে। কারণ আমার কোনো ফৌজদারি অপরাধ ছিল না। ফৌজদারি অপরাধ বলতে বোঝায় কাউকে হত্যা করা, কোথাও একটা বোম মারা, নাশকতামূলক কিছু করা।
হ্যাঁ
আমি এই যদি কিছু করি নাই। আমার যে অভিযোগ এটা পুরোটাই লেখালেখি, কিন্তু আমি লেখালেখি করছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার যে 5টা মামলা দেওয়া হয়েছে, আমি 2টা সন্ত্রাস দমন আইনের মামলা আর 3টা তথ্য প্রযুক্তি আইনের 57 ধারা। 5টা মামলা অভিযোগ কিন্তু শুধু লেখালেখি, যে মামলা যে জব্দ তালিকা, সিজার লিস্ট, ওখানে কিন্তু যে লেখালেখি, ল্যাপটপ, ডেস্কটপ, এগুলি কোথাও কিন্তু বলা নাই যে আমি কোনো লেখালেখি, এটাই অভিযোগ।
শুধু লেখালেখির কারণে এটাই অভিযোগ।
মামলার যে অভিযোগ, যে জব্দ তালিকা, চার্জশিট, ওখানে শুধু লেখালেখির কথাটা বলা আছে, কোথাও কিন্তু বলা নাই যে আমি রেকি করছি বা কাউকে হত্যা করতে গেছি বা আমার কাছে চাপাতি পাইছে বা আমার কাছে এক্সক্লুসিভ মানে বিস্ফোরক কিছু পাইছে, কিছু না। কিন্তু এরপরও সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয়েছে 2টা, তথ্য প্রযুক্তি আইনে 57 ধারায় মামলা দেওয়া হয়েছে 3টা, মোট 5টা মামলা। সাজার পর সাজা দেওয়া হয়েছে। অভিজিতের হত্যা মামলা লাইফ সাজা, শেখ হাসিনা কুটিতে একটা মামলা 7 বছর সাজা, মোট 39 বছর সাজা দেওয়া হয়েছে।
মামলাগুলো কি এখনো আছে নাকি শেষ?
মামলাগুলো এখন খুব ভালোভাবে আছে। আমার যে, হ্যাঁ, এখনো আমার যে অভিজিতের হত্যা মামলা, ওটাতে লাইফ সাজা দেওয়া হয়েছে, ওটাতে আমি জামিনে পেয়েছি।
এখনো আছে।
যে মামলাটা এখন নিষ্পত্তি হয় না। আমার যে কেস পান্না যারা আছে, এদের ফাঁসি আছে, এদের ফাঁসি যখন শুনানি হবে, ডেথ রেফারেন্স, তখন অটোমেটিক আমার বিচার হবে হাইকোর্টে, ওখানে আমার খালাস পেতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপর একটা হাজতি মামলা এখনো চলমান, 2013 সালে যে মামলাটা রাজীবের জানাজি আমাকে হত্যা হুমকি দেওয়া, যে গণজাগরণ মঞ্চ সম্পর্কিত, ওই মামলাটা এখনো মহানগর, হ্যাঁ চলমান, হাজতি মামলা আন্ডার ট্রায়াল এখনো চলমান, এটা এখনো খারিজ করা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো চলমান রয়েছে। আচ্ছা আচ্ছা,
তথ্য প্রযুক্তি আইনের 57 ধারা। আর আরেকটা মামলা 7 বছর সাজা দেওয়া হয়েছিল 2023 সালে 30শে জানুয়ারি, শেখ হাসিনা কটূক্তি। তো ওই মামলাটা হাজতবাস ধরে দেওয়া হয়েছে। আমার তো হাজতবাস ছিল
আপনি তো তখন ছিলেন জেলখানায়, তো 23 সালে কিভাবে মামলা দিয়েছে?
না, 23 সালে মামলাটা ছিল 14 সালের, 14 সালের মামলাটা এটা 23 সালে সাজা হয়, 23 সালে সাজা হয়।
ও 14 সালের মামলা, কিন্তু 23 সালে দেওয়া সাজা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মামলাগুলো এখনো দুইটা মামলা চলমান, একটা হাজতি একটা কয়েদি।
তো বলতে গেলে এখনো পর্যন্ত সবগুলো মামলা চলমান,
না না না, এখন নিষ্পত্তি হয় না। এই মামলা নিষ্পত্তি করতে প্রচুর অর্থের প্রয়োজন আছে, কারণ বাংলাদেশের বিচার বিভাগ হচ্ছে ধনী বান্ধব, যারা ধনী তারা শুধুমাত্র বিচার বিভাগে সুযোগ সুবিধা পায়।
সুযোগ সুবিধা পায়।
আপনি যদি আর্থিকভাবে সচ্ছল না হন তাহলে আপনি কখনোই কোনো ছাড় পাবেন না।
এই আমাদের যে 5 তারিখের পরে একটা স্বাধীনতা এসেছে, এরপরও কি এখনো সেই বিচার বিভাগই আছে?
এখনো সে আগের বিচার বিভাগে আছে, এখনো জামিন করতে হলে সিনিয়র আইনজীবী ধরতে হয়, ব্যারিস্টার, এদেরকে অনেক টাকা ফি দিতে হয়, পরে জামিন পাওয়ার পরে স্টে আবেদন করে। আমার কিন্তু জামিন পাওয়ার পরে হাইকোর্টে, সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে স্টে আবেদন করা হয়েছিল, আর জামিন স্থগিত, ওটা ভেকেট করতে অনেক অর্থ খরচ করতে হয়েছে, মানে টাকা ছাড়া এখন কোনো কথা নাই। বলা হয় যে কোর্টে ইটটা টাকা খায়, ইটটাও টাকা খায়, ঠিক আছে।
খুবই দুঃখজনক বিষয়। যাই হোক, আমরা আপনার কাছে আপনার দ্রুত মামলাগুলির নিষ্পত্তি কামনা করি। তো এই মামলাগুলোর ব্যাপারে কি আপনি জাতির কাছে বা এই সম্পর্কিত কোনো মেসেজ দিতে চান?
আসলে আমি জাতির কাছে এটাই আশা রাখি যে আমার যে এখনো দুটা মামলা চলমান, জিতি আর কয়েদি, দুটো মামলা যেন অবশ্যই যেন খারিজ করা হয়, মানে খালাস দেওয়া হয়। আইন মন্ত্রণালয় যারা আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারা চাইলে আমাকে খালাস দিতে পারে, মানে বিচার বিভাগের মাধ্যমে।
খালাস দিতে পারেন,
তারা যদি বলে যে না এইগুলো সাজানো মামলা, ওই সময় ফেসিবাদ সরকারের সাজানো মামলা, তাহলে ইনশাল্লাহ আমি খালাস পাবো। জাস্ট এটা যদি তার প্রতিবেদনটা পাঠায় আইন মন্ত্রণালয় থেকে, হ্যাঁ পাঠাইলে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে।
শুধু প্রতিবেদন পাঠালেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি লাইফ সাজাটা খালাস করাটা কঠিন আছে, এটা যেহেতু যাবজ্জীবন সাজা, এটা কোর্টের মাধ্যমে খালাস করতে হবে, কিন্তু সরকার যদি বিরোধিতা না করে, মানে রাষ্ট্রপক্ষের যে অ্যাটর্নি জেনারেল, তাহলে এটা খালাস হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখেছি অনেকের মৃত্যুদণ্ডেরও সাজা আছে, অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতারা, তারা তো খালাস পেয়ে গিয়েছে
খালাস হয়েছে, পেয়ে গেছেন। কিন্তু আমি কিন্তু এখনো যাবজ্জীবন সাজা এটা খালাস পাই নাই। আমি জাস্ট 6 মাসের জামিনে মুক্ত আছি।
এখনো পর্যন্ত।
এই 6 মাস শেষ হওয়ার আগে আমাকে জামিনটা বর্ধিত করতে হবে। তো দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ যে আমাকে যেন রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ দেওয়া হয়। আমার জীবনে 11 বছর সময় নিয়ে নেওয়া হয়েছে ফেসিবাদ, আমাকে একটা ব্যাকআপ যেন দেওয়া হয়, আর্থিক ব্যাকআপ, আমার একটা পুনর্বাসন, আমার কারণ আমি তো রাষ্ট্র জুলুমের শিকার, রাষ্ট্র উচিত এখন আমার পাশে এসে দাঁড়ানো।
সেটা তো অবশ্যই খুবই দুঃখজনক। আচ্ছা, আপনি 11 বছর পর বের হয়েছেন, জানি না 11 বছর আগে এই বইমেলা দেখেছেন কিনা বা দেখার সৌভাগ্য হয়েছে কিনা। তো এখন আপনি মেলায় আছেন, আসছেন বা সামনের দিনগুলোতে আসবেন, তো মেলার যে সার্বিক পরিস্থিতি এটা দেখে আপনার কাছে কেমন লাগছে এখন?
আসলে ইসলামী বইমেলা এটা আমার জীবনের প্রথম আসা, কারণ আমি তো অনেক আগে জেলে ঢুকে গেছি, তখন এটা ছিল না, 14-15 সালে, 15 সালে ছিল না এটা।
প্রথম আসা, মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা
এটা যখন চালু হয় তখন আমি কারাগারে ছিলাম, আমি পেপার পত্রিকা দেখতাম একটু একটু, খুব বেশি না।
আচ্ছা
কারাগারে তথ্যের আদান প্রদান কম হয়।
আচ্ছা আচ্ছা
এটা একটা স্বপ্নের মতো যেখানে এতগুলো ইসলামী প্রকাশনা, এতগুলো মুসলিম ভাই আছে, ইসলামিস্ট আছে, সবার বই একসাথে, সবার সাথে দেখার সাথে হচ্ছে, এটা আমি কল্পনা করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
কারাগারে খুব অল্প জায়গায় আমাকে রাখা হয়েছিল, খুব অল্প স্পেসে। তো এগুলো তো অসম্ভব একটা ব্যাপার, আমি কল্পনা করতে পারি না যে এতগুলো মুসলিম ভাইয়ের সাথে দেখা হবে। তারপর আমার নিজের বই বের হয়েছে, ফারাবি রচনা সমগ্র, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, সবকিছু একটা স্বপ্নের মতো। তার পরিবেশটা খুব সুন্দর, ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে বাইতুল মোকাররম, খুবই ভালো লাগছে। ইনশাআল্লাহ আসবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনার বললেন যে দুইটা বই বের হয়েছে, তো বইগুলো সম্পর্কে একটু জানতে চাই, কি কি বিষয়ে এগুলো লেখা হয়েছে বা কি কি নিয়ে লিখছেন?
জি জি। শফিউর রহমান ফারাবী রচনা সমগ্র, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, এগুলো মূলত আমার ফারাবী ব্লগে লেখা।
আচ্ছা আচ্ছা
14-15 সালে আমার বই বের করার ইচ্ছা ছিল, পরবর্তীতে সিরিজ ব্লগার হত্যাকাণ্ড হওয়ার পরে এটা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা
এখানে 70% লেখা আছে আগের লেখা, আর 30% লেখা আছে মামলা সম্পর্কিত।
আচ্ছা, মামলা।
আমাকে যে মামলা সাজাগুলো দেওয়া হয়েছে, ওই মামলা সাজার কাগজপত্রগুলি, জবানবন্দি, 342 রায়ের কপি, চার্জশিট আমার অংশ। এরপরে জেল থেকে বের হয়ে কিছু নতুন লেখা লিখেছি যে রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের একটা জীবন্ত মোজাজা, এই যেহেতু এই কিছু নতুন লেখা আছে 30%, আর পুরোনো লেখাগুলো আছে 70%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লেখাগুলো কি আপনি বের হওয়ার পরে লিখেছেন নাকি আগে ছিল, সম্পাদনা করেছেন?
না, লেখাগুলো আগে ছিল, কিন্তু বের হওয়ার পরে সম্পাদনা করেছি। আর পরবর্তী শরীর সম্পাদনা করছেন আরেকজন মুফতি তরিকুল ইসলাম।
ও মাশাআল্লাহ।
আর ব্লগের লেখাতে অনেক অন্যরকম হয়,
আচ্ছা আচ্ছা, ব্লগের লেখাগুলো কি পেয়েছেন সবকিছু?
যে ব্লগের লেখাগুলো খুব বেশি পাচ্ছি না, কারণ বেশিরভাগ ব্লগ আমাকে ব্যান করেছে, অনেক কষ্ট করে খুঁজে বের করতে হচ্ছে, এটা আগের লেখা খুঁজে পাওয়া কঠিন।
আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট করে খুঁজে, আচ্ছা সেগুলো খুব খুঁজে টুজে যতটুকু পাওয়া গিয়েছে সেগুলো।
হ্যাঁ, যতটুকু পারছে আর কি, মানে 30% মতো লেখা পাচ্ছি, আর 70% লেখা পাচ্ছি না, তাও চেষ্টা করছি, পার্সেন্ট লেখা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মাত্র 30% পাওয়া গেছে। আচ্ছা, যাই হোক, আল্লাহ তাআলা সবকিছু আসান করে দেখ, সহজ করে দেখ।
সহজ করো, আসান করো,
আপনার জন্য শুভকামনা, আল্লাহ তাআলা আপনার জীবনকে সহজ করুক, আপনার মামলাগুলোকে নিষ্পত্তি করার তৌফিক দান করুক এবং আপনার যে সমস্ত অর্থনৈতিক সমস্যাগুলো আছে সেগুলো যেন দূর হয়ে সমাধান করে দেখ, এই প্রত্যাশা থাকলো।
সহজ করো, নিষ্পত্তি করো, আমিন। আল্লাহ পাক
আজকে এই পর্যন্তই।